আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা আছি হচ্ছে Maisha Home tex, Dhaka new মার্কেটের একটি পাইকারি দোকান। আজকের এই ভিডিওতে আপনাদেরকে লাক্সারি ডিজিটাল প্রিন্টের ফেনেল কটন বিছানার চাদর দেখাবো একদম রিজনেবল প্রাইসে। তো প্রত্যেকটা বিছানার চাদর দেখবেন আমাদের সাথে,
আজকে দেখাবো একদম best quality, hundred percent colour guarantee এবং ঈদের পরে নতুন ডিজাইন নিয়ে আসছি। আগে কোনো আমাদের আগের কোনো ভিডিওতে এই ডিজাইনগুলো নাই, একদম লেটেস্ট নতুন চলে আসছে ঈদ উপলক্ষে।
একদম আনকমন ডিজাইন।
ঈদ শেষ হয়ে গেছে, একদম নতুন আমাদের ফ্যাক্টরিতে মাল ঢুকছে, একদম নিউ কালেকশন।
কি ফ্লাওয়ার দেখেন, একদম ভিভিড, মনে হচ্ছে যেন রিয়েল
এরকম টান করে দেখো, এগুলো প্যানেল চাদর, এক ফুলের প্যানেল চাদর, ডিজিটাল প্রিন্টের, এবং এগুলোর সাথে সেম দুটো বালিশের কাভার আছে, সেম দুটো করে বালিশের কাভার আছে।
স্ট্যান্ডার্ড সাইজের বালিশের কভার।
এটা লাভ স্টাইলের, এই দেখেন সেম দুটো বালিশের কাভার। এরকম করো, এই যে দেখেন, এই উপরে টান করো,
এই যে ফ্লাওয়ারের মধ্যে দেখেন, প্রত্যেকটা বিছানার চাদরের সাথে আপনারা মাথার বালিশের কভার পাবেন।
এক ফুলের চাদর, এক ফুলের ডিজিটাল,
এই আরেকটা বিছানা চাদর দেখেন, একটা গাছ আর্টিফিশিয়াল, দারুণ একটা বিছানা চাদর। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটার সাথেও আপনারা মাথার বালিশের কভার পাবেন।
সবগুলোর সাথে আছে।
তো Maisha Home tex এটা হচ্ছে সবচেয়ে হাইস্ট কোয়ালিটির আপনারা বিছানা চাদর পাবেন, লাক্সারি প্যানেল কটন, খুবই কোয়ালিটিফুল, প্রাইস তুলনামূলক মার্কেটের থেকে অনেক কম। এই যে দেখেন সিনারির মধ্যে এটা আবার রিস্টক করা হয়েছে, সানসেট ডিজাইনটা দারুণ। এই দেখেন আরেকটা নতুন ডিজাইন ফ্লাওয়ারের মধ্যে, খুবই চমৎকার। ওকে দেখেন এটা old design, old is gold, মার্কেটে এখন অনেক বেশি রানিং এই ডিজাইনটা। সিনারি এবং ফ্লাওয়ার যারা পছন্দ করেন তারা এই বিছানা চাদরটা নিলেই দুইটাই হয়ে যাবে। এই একটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালার অনেকেরই পছন্দ হয়, তো যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই বিছানা চাদরটা নিতে পারেন।
মাঝখানটা ব্ল্যাক, আবার সাইড দিয়ে রেড।
এই যে ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার, এই বিছানা চাদরগুলো খুবই কোয়ালিটিফুল, আপনারা যারা নিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন। এই যে একটা ফ্লাওয়ারের মধ্যে রেড কালার, এটাও দারুণ। প্রত্যেকটা বিছানা চাদর জোস। এই একটা ফ্লাওয়ারের মধ্যে দেখেন ফ্লাওয়ারটা একদম ফুটে আছে, বিছানায় বিছাইলে একদমই চমৎকার লাগবে। এই একটা বিছানার চাদর দেখেন, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বাইন্ডে অস্থির লাগতেছে এই ডিজাইনটা। একটা রোজ, তিন চারটা রোজ। এই একটা বিছানার চাদর নেভি ব্লু এবং মিষ্টি কালারের কম্বাইন্ডে, ওয়াও অস্থির লাগতেছে। এই আরেকটা ডিজাইন মাস্টার কালারের মধ্যে দুইটা ফ্লাওয়ার, জাস্ট ইমপ্রেসিভ। সাইজ হচ্ছে সাড়ে সাত বাই আট ফিট, কিং বেডের, বড় বেডের।
এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে মরুর একটা দৃশ্য। এই বিছানার চাদরটা আগেও দেখাইছি, দারুণ।
এগুলোর সাথে কোল বালিশের কাভার দেওয়া যাবে, যে কারোর কোল বালিশের কাভার লাগে একশো পঞ্চাশ টাকা পড়বে।
প্রত্যেকটা বিছানার চাদরের সাথে কোল বালিশের কভার পাবেন। কোল বালিশের কভার নিলে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা লাগবে।
দুশো টাকা বিক্রি করে সব জায়গায় দুশো বিক্রি করে, আমরা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
এই যে ফ্লাওয়ারের মধ্যে আরেকটা বিছানা চাদর, এটাও লাক্সারি প্যানেল কটন, দারুণ। দেখাইছিলাম ব্লু এবং মিষ্টি কালারের মধ্যে, এখন হচ্ছে অ্যাশ এবং রেড কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন আপনারা কত সুন্দর। এই আরেকটা বেডশিট ফ্লাওয়ারের মধ্যে, আনকমন একটা কালার।
আর মাল নাই, দুই পিস মাল আছে,
এই যে একটা বিছানা চাদর দেখেন, এটা হচ্ছে সিনারি এবং ফ্লাওয়ার ছাড়া, যারা পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। এক্সট্রাঅর্ডিনারি ভাব আছে একটা। আর একটা ফ্লাওয়ারের মধ্যে, বেসিক্যালি আজকের ভিডিওতে ফ্লাওয়ারের মধ্যেই বিছানা চাদরগুলো বেশি দেখানো হয়েছে এবং প্রত্যেকটা বিছানার চাদরই দারুণ। এই যে আরেকটা ফ্লাওয়ারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, একদমই নতুন আসছে মার্কেটে, অসাধারণ।
একদম নতুন চমৎকার।
প্রত্যেকটা বিছানা চাদরের সাইজ সেম। এটা হচ্ছে কফি এবং মাঝখানে অ্যাশ ফ্লাওয়ারের কম্বাইন্ড, অস্থির লাগতেছে ডিজাইনটা, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা বিছানা চাদরের সাইজ সাড়ে সাত বাই আট ফিট কিং বেডের এবং প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ। এছাড়া আপনারা কোল বালিশের কভার নিতে পারবেন, এগুলোর সাথে ম্যাচিং করে কোল বালিশের কভারের প্রাইস হবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
লাস্ট একটা কালেকশন দেখাই, এটা লাস্ট কালেকশন।
এই যে আরেকটা মাইক ফ্লাওয়ারের মধ্যে রেড কালার, অস্থির লাগতেছে। প্রত্যেকটা বিছানা চাদরই অসম্ভব সুন্দর ছিল।
সব ফ্লাওয়ার কালেকশন দেখালাম।
তো আমরা দেখাচ্ছিলাম হচ্ছে Maisha Home tex থেকে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলায়। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন।